নদী আর মানুষের মধ্যে পার্থক্য কি? নদী আর মানুষের মধ্যে পার্থক্য কি? নদী তার যাত্রা শুরু করার পর আর ফিরতে পারে না। নদী তার যাত্রা শুরু করার পর আর ফিরতে পারে না। কোথায় গন্তব্য সেটাও জানে না। খুব সুন্দর কথা। আজকে খেতে খেতে তোমাদের সাথে কথা বলছি। নদী আর মানুষের মধ্যে পার্থক্য কি? নদী তার যাত্রা শুরু করার পর আর ফিরতে পারে না, কোথায় গন্তব্য সেটাও জানে না। কিন্তু যাত্রা শেষে মহাসমুদ্রে পরিণত হয়। মানুষও একইভাবে যাত্রা শুরু করে, কিন্তু সে অবিরত অন্তিম পরিণত নিয়ে চিন্তা করতে থাকে। কথাটা মানেটা কি? কথাটা মানেটা কি? মানেটা কি? মানেটা হচ্ছে, প্রথমে বুঝতে হবে শুরু করেছে কি নিয়ে কথা। কথা শুরু করেছে এই নিয়ে, নদী আর মানুষের মধ্যে পার্থক্য কি? খুব সুন্দর কথা। নদী তার যাত্রা শুরু করার পর আর ফিরতে পারে না, এটাই পার্থক্য। নদী জানেও না সে কোথায় যাচ্ছে, কোথায় গিয়ে মিলিত হবে, কোথায় শেষ আছে। দেখা গেল নদী যাত্রা শুরু করেছে, কেউ সে বাদ দিয়ে দিল, দিতেই পারে, তার জন্য নদী চিন্তিত নয়। মানুষও ঠিক তেমনি নদীর মতো যাত্রা শুরু করে, কিন্তু সে জানে কিন্তু আমার গন্তব্যস্থল কোথায়, আর অনেকে জানে না। যেমন জীবনে আমাদের উদ্দেশ্য কি, মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, এটা অনেকে জানে না।
এবার কেউ কেউ উদ্দেশ্য ঠিক করলো যে আমি ডাক্তার হব, এটা কিন্তু উদ্দেশ্যটাকে বাধা পড়ে গেল। যেমন নদী যাত্রা শুরু করেছিল, সে জানে না তার উদ্দেশ্য কী, কিন্তু আমরা একটা উদ্দেশ্য ঠিক করি না জেনেই। যেমন আমার ডাক্তার হতে হবে, আমাকে অনেক পয়সা রোজগার করতে হবে। একজন ডাক্তার বলছে ডাক্তার হয়ে কোনো লাভ হলো না, তার চেয়ে নেতা মন্ত্রী গুন্ডা হলে লাভ হতো। অর্থাৎ তার কোনোদিনও মানুষের মধ্যে তার যে বিদ্যা তিনি যে অর্জন করেছেন সেটা দান করবেন কিসের সেবার দ্বারা, সেটা কখনই হয়ে উঠতে পারেননি। যাক, সে পরে প্রশ্ন। কারণ আমাকে ডাক্তার হতেই হবে, মন্ত্রী হতে হবে, পুলিশ হতে হবে, মাস্টার হতে হবে, আমাকে বৈদান্তিক হতে হবে, আমাকে বৈষ্ণব হতে হবে, আমাকে শৈব হতে হবে। এগুলো কিন্তু এক একটা উদ্দেশ্য ঠিক করে নিই আমরা। নদীর কিন্তু কোনো উদ্দেশ্য নেই, নদী জানেই না, তাই সে কী করে বাধা পায়। দেখা গেল এমন জায়গায় সে শুরু করলো যাত্রা খুব স্রোত বেগে প্রবল জলরাশি নিয়ে, কিন্তু এমন এক জায়গায় এসে সে ছড়িয়ে গেল, নদী হারিয়ে গেল। যদি বন্যা হয় তখন ওই নদী আবার প্লাবিত হয়ে দেখা যায় সমুদ্র গিয়ে পড়েছে, তখন আর তাকে ফিরে আসতে পারে না। তখন নদী সমুদ্র সব একাকার হয়ে যায়, তখন মহাসমুদ্রে পরিণত হয়। কিন্তু যাত্রা শুরু করেছিল কোনো উদ্দেশ্য ছাড়াই, যে আমাকে নদী সমুদ্রে পড়তে হবে এমন কোনো তার চিন্তাধারা ছিল না। কিন্তু মানুষ একটা উদ্দেশ্য করে নেয়, এটা হচ্ছিল মিথ্যা কল্পনা প্রসূত, এটাই মায়া। মায়া কি জিনিস? এটা হচ্ছে মায়া। আমাকে জানতে হবে যদি উদ্দেশ্য কি কথাটা থাকে আমাদের, কেননা শাস্ত্রে বলছে বাক্য ঈশ্বরেতে ছিল, ঈশ্বর বাক্যতে ছিল, ঈশ্বর বাক্য ছিল, বাক্য ঈশ্বরে ছিল।
একটু পজ করো, পজ করো, বাবা ব্যাগ।
তাই বাক্য যদি আপনাদের কাছে কোনো মূল্য না থাকে, কিন্তু আমার কাছে মূল্য আছে। তাই উদ্দেশ্য কথাটা একটা বাক্য, এটার মধ্যে ব্রহ্ম মিশ্রিত। যখন আমরা কথা বলি, তার মানে অনেক ব্রহ্মবাক্য আমরা অযথা নষ্ট করি। এই ব্রহ্মবাক্যটাকে খুব সুন্দর করে তৈরি করা যায়। যেমন আমি ভাত খাবো, কথাটা খুব সুন্দর করে বলা যায়, আবার চিল্লা চিৎকার করেও বলা যায়। তার জন্য বাক্যের কোনো দোষ হয় না, বাক্য নির্লিপ্ত। সেই জন্য বাক্যকে ব্রহ্ম বলা হচ্ছে, কারণ ব্রহ্ম নির্লিপ্ত, সব কিছুর সাথে যুক্ত আছে, কিন্তু তিনি নির্লিপ্ত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথাই বলেছেন যে তোমাকে সংসারে নির্লিপ্ত হয়ে থাকতে হবে। সংসারের সম্মুখে তোমার যা যা যতখানি দায়িত্ব সেটা পালন করবে। পালন করার পর তোমার আর কোনো দায়িত্ব আছে কিনা দেখতে হবে। হ্যাঁ, একটি দায়িত্ব খুব ভালো, সেটা হচ্ছিল উদ্দেশ্যের দিকে নিয়ে যায়, বিধেয় দিকে নিয়ে যায় না। কোন উদ্দেশ্য? সেটা হচ্ছে আমি ঠাকুর সেবা করব। মায়াপুর গিয়েছিলাম, সাংসারিক লোক, মায়াপুরে গিয়ে আমি একটি রাধাকৃষ্ণের বিগ্রহ ক্রয় করেছি, মূল্য যথাযথ, খুব সুন্দর প্রতিমা বাড়িতে স্থাপন করেছি। তাকে নিত্য সেবার দায়িত্ব আমার নিজেরই। আমি কোনো পুরোহিত রেখে দিলে পুরোহিতের ইনকাম হবে, পুরোহিত দক্ষিণা পাবে, কাপড় গামছা পাবে, সব কিছুতে পুরোহিতের লাভ, তোমার লাভ কিসে? তাই বলছে কৃষ্ণ পূজা অব্রাহ্মণ পূজা। কৃষ্ণকে তুমি ব্রাহ্মণ না হয়ে পুজো করতে পারো, কিন্তু কখন কিন্তু আসছে, কিন্তু এই যে বাধা, তোমার উদ্দেশ্য কি?
এটাকে নিয়ে ব্যবসা করা, অর্থাৎ তুমি কৃষ্ণ পুজো করে খাবে, তাহলে বিধ হয়ে গেল। কথাগুলো বুঝতে পারছেন কি বলতে চাইছি? ধরতে পারছেন নিশ্চয়ই। একটু গুরুগম্ভীর হলো, খুব সুন্দর কাঁঠালের মতো, বাইরে খসখসে, কাটা ভর্তি, ছাড়ালে পরে রসালো কোয়া পাওয়া যায়। যদিও কাঁঠাল অনেকের পেটে সয় না, সেরূপ মনভোলার কথা অনেকের পেটে সয় না। যাই হোক, যেটা বলছিলাম, আমার খাওয়া প্রায় শেষ। তা বাক্য ব্রহ্ম, বাক্য ঈশ্বরেতে ছিল, ঈশ্বর বাক্যেতে ছিল। তাই আমরা যে কথাগুলো বলি প্রত্যেকটা কথা যেন খুব সুমধুর হয়। তাই আমাদের ব্যবহারিক জীবনে নদীর মতো হলে চলবে না। নদীকে তো ভগবান একটা শক্তি দিয়েছে নিজের ইচ্ছায় চলতে, তোমাকেও ভগবান নিজের ইচ্ছায় চলতে শক্তি দিয়েছে, কিন্তু তুমি উদ্দেশ্যবিহীন। উদ্দেশ্যটা কি? এই উদ্দেশ্য হচ্ছে বাক্য। উদ্দেশ্যটা হচ্ছে মনুষ্য জীবনে একমাত্র উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এটাকে খুব সহজ করে বলেছেন, নিজেকে জানাই ঈশ্বর দর্শন, অর্থাৎ নিজেকে জানো। এবার তুমি শাস্ত্র পড়ছো, বিভিন্ন স্বামীজিদের কথা শুনছো, বই পড়ছো, পুস্তক পড়ছো, বিভিন্ন মঠে যাতায়াত করছো, সাধু সন্তর ক্লাস করছো। তুমি এই কথাটা শুনে অভ্যস্ত, তুমি আত্মা, তুমি পরমাত্মা থেকে ভিন্ন নও, তুমি সেই সোহম জ্ঞান ব্রহ্ম, আমি সেই ব্রহ্ম, আমার সাথে ভগবানের কোনো পার্থক্য নেই, এরকম অনেক রকম কথা শুনেছ। কিন্তু ভাই একটা জিনিস জেনে রাখবে, তুমি আত্মা, ব্রহ্ম, যাই কিছু না কেন, এগুলোকে অনুভব করতে হবে। এটাকে অনুভব না করলে পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন জীবন বৃথা গেল, মনুষ্য জীবন বৃথা গেল। গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আত্মজ্ঞান লাভ না করলে তোমাকে আবার এই পৃথিবীতে নরলীলায় আবার ফিরে আসতে হবে। এবার ঘটনা হচ্ছে তাহলে ভগবানের কি তাহলে মুক্তি হয় না, ভগবানের কি আত্মজ্ঞান লাভ হয় না? বলছে না।
যিনি আত্মজ্ঞান স্বরূপ, যিনি স্বয়ং, তার আবার আত্মজ্ঞান লাভের কি আছে? তার ইচ্ছায় সব কিছু হচ্ছে, তাই তার ইচ্ছাতে এই পৃথিবীতে তিনি অবতীর্ণ হন, কেননা মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য। তাই আমরা আজ শুনলাম মনভোলার কথা। এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে প্রতিদিন উপস্থিত হব। আশা করি ভালো লাগবে। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। এবং আপনি তো সুব্রত ভট্টাচার্যের সাথে আছেনই, তার সাথে মনভোলার কথা শুনছেন যেরকম, ঠিক সেই রকম আপনি গীতা পাঠও শুনে থাকেন, ভাগবত শুনে থাকেন, আবার কোনো সময় প্রতিবাদের কণ্ঠ সে আর তার মুখ থেকে নির্গত হয়। অতএব আসুন সুব্রত ভট্টাচার্যের সঙ্গে একটি দিন আমরা কয়েক ঘন্টা কাটাই, ছোট ছোট, কখনো 10 মিনিট, কখনো 5 মিনিট, কখনো 15 মিনিট, কখনো 20 মিনিট, কখনো 2 ঘন্টা, কখনো 1.5 ঘন্টা, যেরকম ভালো লাগে আপনারা কাটান, ভালো লাগবে। যখন সময় লাগবে, সময় পাবেন, শুনবেন। আসুন না একজন সাধারণ মানুষের কথা, মনভোলার কথা শুনি, ভগবান শ্রীকৃষ্ণের কথা শুনি, ভাগবত কথা শুনি, ভগবান উবাচর কথা শুনি, স্বামীজিদের কথা শুনি, মা সারদামণির কথা শুনি, আচার্য শঙ্করের কথা শুনি। শুনি না, কিন্তু শোনাবে কে? শোনাবে আপনি, আমি, আমরা সবাই। আমরা শুনবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুব্রত ভট্টাচার্যের সঙ্গে আমরা সবাই, সবার মালিক একজন, সবার মালিক একজন। ইউটিউব এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। যারা এখনও ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, করে দেবেন, ভালো লাগে। কেননা আমার উদ্দেশ্য ইউটিউবার হওয়া নয়, আমার উদ্দেশ্য আপনারা সবাই ইউটিউবার হন। কেন সবাই ফেসবুকার হন? কেন ফেসবুক ইউটিউবার থেকে অনেক লোকশিক্ষা হচ্ছে। যে যেরকম নেয়, বাজারে সব রকমই বাজার আছে, ইলিশ মাছও আছে, তেলাপিয়া মাছ আছে, মোরলা মাছ আছে, ফলি মাছ আছে, কাতলা আছে, রুই আছে, মৃগেল আছে, ভেটকি আছে, পার্শে আছে, তাই প্রভৃতি মাছ আছে। যার যেটা পছন্দ সে সেটা কিনছে। তাই ফেসবুক ইউটিউবে সব রকমই শিক্ষা দেওয়া হয়, কোনো কিছু খারাপ নয়। যে যার জগৎ, সেই জগৎ থেকে সে শিক্ষা নিচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের সাথেই আছে। কিন্তু একটা কথা হচ্ছে, আমরা যেখান থেকে যা শিক্ষা নিই না কেন, আমাকে দেখতে হবে আমার উদ্দেশ্য কি ঠিক আছে।
উদ্দেশ্য হচ্ছে হলো ঈশ্বর লাভ, আত্মজ্ঞান লাভ। এই আত্মজ্ঞান লাভ যদি আমরা তাদের সাথে কাটিয়ে, সঙ্গ কাটিয়ে যদি আমরা আত্মজ্ঞান লাভ করতে পারি, তাহলে তাদের সাথে অবশ্যই কথা বলবো। যেমন আমরা বৃন্দাবনে অনেক মহাত্মারা আছেন, শুধু একজন নয়, দুজন নয়, তিনজন নয়, বহু মহাত্মা আছে বৃন্দাবনে। কেন? বৃন্দাবন প্রতিটা ধূলিকণা এত মহাত্মা, ওই ধূলিকণাও রাধা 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 বলছে। তাই শুধু একজনকে দর্শন, বহুজনকে দর্শন এরকম কথা নয়। সবার আগে নিজেকে দর্শন করুন, নিজেকে জানুন, তাহলে দেখবেন সুব্রত ভট্টাচার্যের প্রত্যেকটা কথা আপনার ভেতর থেকে আগামী দিন বেরোবে। কেননা সুব্রত ভট্টাচার্য মনভোলার কথা বলে, ভগবানের কথা বলে, গুরুর কথা বলে, ভাগবত কথা বলে, গীতা বলে, সে নিজের কথা বলে মাঝে মাঝে, সেটা খুব অল্প। কেননা নিজেকে যখন জেনে যায় তখন যে স্বাদ পাওয়া যায় সেই স্বাদ গুরু ছাড়া কেউ বোঝে না, কেউ বোঝে না। অতএব গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, দেখুন আপনাদের জীবন যদি না পাল্টে যায় সুব্রত ভট্টাচার্যের সঙ্গে, তবে এই সুব্রত ভট্টাচার্য এই জীবনটাই তো তার বৃথা হয়ে যাবে, সে জানে। অতএব নিজেও কোনোদিনও লক্ষ্যভ্রষ্ট হয়নি, আপনাদেরও করাবে না। তার একটাই লক্ষ্য ছিল কি? ঈশ্বর লাভ করা। আমি ঈশ্বর লাভ করেছি, আপনাদের সাথে বলতে পারি, আপনারা যদি চান আপনাদের ঈশ্বর লাভ করাতে পারি, যে চায় সে করাতে পারে। কিন্তু কিছু শর্ত আছে, কিছু নিয়ম আছে, কিছু কঠোর সাধনা আছে। কঠোর সাধনা, সহজ সাধনা নয়। কেন কঠোর সাধনা ছাড়া আমরা কেউ মাধ্যমিক পাশ করিনি, কেউ গান শিখিনি, ডাক্তার হইনি, ইঞ্জিনিয়ার হইনি। এগুলো যদি করতে আমাদের সাধনা লাগে, তাহলে আমরা কেন নিজেকে জানার জন্য সাধনা করব না? আর এটা অত সহজ হবে? এতকাল তো আমরা অনেক কিছু জেনে ফেলেছি, মঙ্গল গ্রহে কী কী আছে, পৃথিবীতে কী কী আছে, বিশ্বব্রহ্মাণ্ডে কোথায় কী আছে, সব রহস্য জেনে ফেলেছি, বেদ বেদান্ত পড়ে ফেলেছি। মুনি ঋষিরা বলছেন সহম, আমি সেই, আমি সেই, তুমি সেই ব্রহ্ম, ব্রহ্মকে ব্যক্ত করা যায় না। কত কি কথা শুনেছি, ঈশ্বরের কথা শুনেছি, এই তো কৃষ্ণ, এই তো রাধা, এই তো বৃন্দাবন, এই তো মথুরা, কিন্তু আমি কোথায়, আমি কে? এই কথাগুলো বলার জন্য বহু মানুষ আছে যেখানে আপনি আত্মজ্ঞান লাভের জন্য কথা শুনছেন এবং যেখানে গেলে আপনি আত্মজ্ঞান লাভ করতে পারবেন সেখানে অবশ্যই যাবেন।
তাই সুব্রত ভট্টাচার্যের সঙ্গে কেন থাকতে বলছি? সুব্রত ভট্টাচার্য আত্মজ্ঞান লাভ কিভাবে করতে হবে, কিভাবে করেছেন, সে কিভাবে করেছিল, তার গুরু কিভাবে করেছিল, তার গুরু কিভাবে করেছিল, রামকৃষ্ণ কিভাবে করেছিল, লোকনাথ বাবা কিভাবে আত্মজ্ঞান লাভ করেছিল, এইসব কথা তিনি বলছেন। যেমন একটি বই পড়লে আপনি জানতে পারবেন যে পুরী যেতে যেতে পুরীর গাইড বই যে থাকে, বা পুরীর যে গল্প শুনলে পরে পুরীর যাওয়ার একটা বর্ণনা আমাদের ভেতরে তৈরি হয়, তারপরে পুরী যাওয়ার ইচ্ছা হয়। সেইরূপ এই কথাগুলো শুনতে শুনতে আপনাদের ভেতরে বিবেকে গিয়ে ধাক্কা লাগবে। সত্যি তো কেউ কোনোদিনও বলেনি যে তুমি অনেক টাকা রোজগার করো, অনেক অনেক প্রচুর কোটি কোটি টাকা এমন পৃথিবীতে রেখে যাও যা তোমার এই সম্পত্তি কোনো দিনও শেষ হবে না। এরকম কথা কোনোদিনও বলা নেই যে তুমি এটা করো না। বলছে তুমি অনন্ত কোটি টাকা ইনকাম করো, কিন্তু তার আগে বা পিছে এরকম কোনো কথা নেই। তোমার উদ্দেশ্য হচ্ছে হলো সেখান থেকে সরে যেও না। কেন টাকা ইনকামটা হচ্ছে বিদেহ, উদ্দেশ্য হচ্ছে হলো তোমার আত্মজ্ঞান লাভ। তুমি পৃথিবীতে এসেছো, যে নাম পেয়েছো সুব্রত ভট্টাচার্য, সেই নামটাকে সার্থক করে যাও। কিসের মাধ্যমে? মানুষ আজ কিছুদিন কাউকে মনে রাখে, পরদিন ভুলে যায়। উত্তম কুমারকে আমরা সবসময় মনে রাখি না। উত্তম কুমার যখন আমাদের জন্মদিন আসে, মৃত্যুদিন আসে, বা একটা সিনেমা হলো, বা তার কোনো অ্যাডভার্টাইজ দেখলাম, বা কোনো তার একটা কেউ নিয়ে আলোচনা করলো, আহা হ্যাঁ উত্তমদা এরকম ছিল। আবার অনেকে উত্তমদার মতো অভিনেতা হতে চায়, এটা ছিল বিদেহ, এটা হচ্ছে বিদেহ। উত্তম কুমার আত্মজ্ঞান লাভ করেছিল কিনা লাভ করেনি সেটা আমার প্রশ্ন নয়, সেটা উত্তম কুমার নিজে জানেন, নিজে বলেছেন কিনা জানি না। যিনি পুরী গেছেন তিনি বলবেন আমি পুরী গেছি, যিনি দীঘায় স্নান করেছেন তিনি বলবেন তো দীঘার সমুদ্রে আমি স্নান করেছি। কিন্তু দীঘার সমুদ্র আর পুরীর সমুদ্র একই সমুদ্র, কিন্তু পুরীর মন্দির দর্শন করে, জগন্নাথ দর্শন করে বা দর্শন করার জন্য যে পুরীতে গিয়ে সমুদ্র স্নান করা হয় আর দীঘায় গিয়ে যে স্নান করা হয়, এটা দুটো এক নয়। যদিও দীঘায় এখন একটা জগন্নাথের মন্দির হয়েছে, সেই উদ্দেশ্যে যদি কেউ যায় তাহলে অনেকটাই হয়তো লাঘব হবে। আমি কোনো কিছু সমর্থন করে বললাম না, আবার আমি বিতর্কও করলাম না, কথাটা বুঝতে পারবেন। তাই ঘরে বসেও যদি আপনি জপ ধ্যান এসব ইত্যাদি করেন, আপনাকে কোন মঠ মন্দির মসজিদে গিয়েও বসে আপনাকে সেই সময়টা গিয়ে ওখানে অত দূর গিয়ে না যেতে পারলেও কোনো অসুবিধা নেই, কিন্তু মঠ মন্দির মসজিদে গিয়ে যতক্ষণ আপনি ধ্যান করতে পারবেন, ঘরে বসে ততক্ষণ ধ্যান করতে পারবেন না। সেইরূপ আপনি নিজেই মিলিয়ে নেবেন, বিতর্ক করবেন না। দীঘায় আপনি স্নান করে দীঘার জগন্নাথ মন্দিরের যতটা আপনি মন প্রণাম করে আবার যখন ফিরে আসবেন, দেখবেন দীঘায় হয়ে গেছে। পুরীতে তা নয়, পুরীতে তা নয় বন্ধু। পুরীতে অনেকে হানিমুন করতে যায়, কিন্তু তারা দেখি তারা একটা অন্তত মানুষ হয়ে ফেরে, সত্যি সত্যি মানুষ হয়ে ফেরে। কেননা তারা বারবার পুরী যায়, পুরী তারা যায়, তারা বাড়িতে মন্দির করে, তার ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দেয়, নিজে পাল্টে যায়।
তাই যে পুরী গেছে পুরীর কথা বলবে, পুরী ভালো লাগবে, বারবার যেতে লাগবে। তাই যার একবার স্বাদ পেয়েছে, আত্মজ্ঞান লাভ করার জন্য তার প্রচেষ্টা শুরু করেছে, এই প্রচেষ্টার শেষ নেই। কেননা আত্মজ্ঞান লাভ হয়ে গেলে হয়ে গেল এরকম নয়, নিজেকে জেনে ফেললেও জানা হয় না, এর শেষ নেই, ইতি করতে নেই। ভগবান বলছেন ইতি করতে নেই, ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছেন ইতি করতে নেই, সবাই তাই বলছেন। তাই আমি বলছি, যারা দীক্ষা হয়ে গেছে, যাদের দীক্ষা হয়নি, যারা দীক্ষা নেবেন, যারা দীক্ষা নেবেন না, মনস্থির করেছেন যে আমার আর গুরু কিসের, আমিই গুরু, তারাও বলি সুব্রত ভট্টাচার্যের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান। আপনাদের প্রচুর মূল্যবান সময় আমাকে একটু ভিক্ষা দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকুন, মনভোলার কথা শুনতে থাকুন, ভগবত গীতা শুনতে থাকুন, ভাগবত শুনতে থাকুন সুব্রত ভট্টাচার্যের সঙ্গে।